নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে হবিগঞ্জে সৈয়দ মোহাম্মদ ফয়সল। মাধবপুর প্রতিনিধি ভিডিও চিত্রে বিস্তারিত। নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে এমন প্রত্যয় ব্যক্ত করেছেন সাবেক সংসদ সদস্য ও সাইহেম গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ফয়সাল। তিনি বলেন, যারা শহীদ হয়ে ফ্যাসিবাদী সরকারকে বিতাড়িত করেছে তাদের যথাযথ মূল্যায়ন করতে হবে। তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচিতে জাতির মুক্তির রূপরেখা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
শনিবার দুপুরে হবিগঞ্জের মাধবপুর উপজেলার ধর্মগড় সাউথ কাশিমনগর উচ্চ বিদ্যালয়ে এস এম ফয়সল শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আমি কোনোদিন কিছু পাওয়ার চেষ্টা করিনি, সবসময় মানুষের ভালোবাসাকেই বড় করে দেখেছি। জনগণের অনুরোধেই আমি আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোবিন্দপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আক্তার হোসেন। সঞ্চালনায় ছিলেন শিক্ষক আবিদ মাস্টার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান, সাইহেম গ্রুপের উপমহাব্যবস্থাপক ক্যাপ্টেন অব লিয়াকত হোসেন, সাবেক পৌর মেয়র হাবিবুর রহমান মানিক, উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক chairman Shamsul Islam Kamal, U P chairman Mahbubur Rahman Sohag প্রমুখ। অনুষ্ঠানে ধর্মগড় ইউনিয়নের সাতটি শিক্ষা প্রতিষ্ঠানে তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে এস এম ফয়সল শিক্ষাবৃত্তি প্রদান করা হয়।
সাতটি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র।
যার অনুপ্রেরণায় আমি প্রথম অত্র অঞ্চলের সবচেয়ে বড় একটি।